Mukul sir YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। মধ্যরাতে 14ই আগস্ট মধ্যরাতে নারীরা রাস্তায় নামলেন। আর জি কর কাণ্ডে যে মহিলা চিকিৎসক নৃশংসভাবে খুন হয়েছেন, তার পরিবার যেন সুবিচার পায়, সেই মৃতা মহিলা ডাক্তার তার আত্মা যেন শান্তি পায়, তার খুনের সঙ্গে জড়িত সমস্ত অপরাধীরা যেন শাস্তি পায়, সেই ন্যায় বিচার চেয়ে, সুবিচার চেয়ে মহিলারা রাস্তায় নামলেন। তারা প্রতিবাদ করলেন। রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলারা বেরিয়ে আসলেন প্রতিবাদে যে আর জি করে যে মহিলা ডাক্তার খুন হয়েছেন তার পরিবার যেন সুবিচার পায়। কিন্তু এই ঘটনা যখন চলছে, সারা রাজ্য জুড়ে মহিলারা যখন রাস্তায় নেমেছেন, তখন আর জি করে ঘটে গেল আরেকটি ঘটনা। আর জি করে যে দুষ্কৃতী তাণ্ডব হলো রাত 12টা 25 নাগাদ, তার আশেপাশে 30 জনের কাছাকাছি দুষ্কৃতী ঢুকে যেভাবে আর জি করে ভাঙচুর চালানো হলো পুলিশের সামনে, এটাকে আমরা কি বলবো? কারা এরা? পুলিশ যখন এই দুষ্কৃতীরা ঢুকলো, তাণ্ডব চালালো, কেন কোনো ব্যবস্থা নিল না? তাদের কয়েকজনকে অন্তত কেন গ্রেপ্তার করলো না? তাহলে তো জানা যেত এই দুষ্কৃতীরা কারা। আজকে যদি পুলিশ এই আর জি করে যারা তাণ্ডব চালিয়েছে, যে সমস্ত দুষ্কৃতীরা, তার দায় এই আন্দোলনকারীদের উপর চাপানোর চেষ্টা করে, তাহলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবেই। কেন পুলিশ প্রথম অবস্থাতেই যে দুষ্কৃতীরা ঢুকলো, তার সংখ্যায় কত? 30, 40, যদি বা তারও বেশি থাকে, তাহলে পুলিশ কেন স্ট্রং অ্যাকশন নিল না? তাদের কাউকে অ্যারেস্ট করলো না, যাতে জানা যেত এই দুষ্কৃতীরা কারা? কিন্তু আজকে যদি এই আন্দোলনকে কালিমালিপ্ত করা হয়, আর জি করে যে মহিলা চিকিৎসক খুন হয়েছে, হত্যা করা হয়েছে, সেই মহিলা যাতে সুবিচার পায়, ন্যায় বিচার পায়, তার দাবিতে আজকে নারীরা রাস্তায় নেমেছে, রাতে রাস্তায় নেমেছে। রাস্তায় নামতে তারা বাধ্য হয়েছে দোষীদের শাস্তির দাবিতে।
অন্যদিকে আরজি করে যে ঘটনাটি ঘটে যাচ্ছে, গুটি কয়েক দুষ্কৃতী, আজকে আরজি করে এই ঘটনার পরে নিশ্চয়ই সেখানে টাইট সিকিউরিটি আছে, পুলিশ আছে প্রচুর, তাহলে তারপরেও কিভাবে এই দুষ্কৃতীরা তাণ্ডব চালালো? তারা কেউ কেন গ্রেপ্তার হলো না? এর দায়ভার আন্দোলনকারীদের ঘাড়ে চাপানোর জন্য? আজকে যদি সেটা করা হয় তাহলে পুলিশের উপরে জনগণের বিশ্বাস থাকবে, ভরসা থাকবে? আদালত কেন কলকাতা পুলিশের উপর ভরসা রাখতে পারলো না? তারা কেন সিবিআই দিল? এখানেই তো বুঝতে হবে। আজকে পুলিশ যে সমস্ত দুষ্কৃতীরা ঢুকেছিল তাদের বিরুদ্ধে যদি স্ট্রং অ্যাকশন নিত, তাদেরকে যদি অ্যারেস্ট করতো, তাহলে আমরা জানতে পারতাম যে কারা তারা। যদি আন্দোলনকারীদের মধ্যে থেকে কেউ এটা করে থাকে তাহলে সেটা আমরা সমর্থন করছি না, কিন্তু কারা তারা এই দুষ্কৃতীরা যারা এই আন্দোলনের গায়ে কালি ছেটানোর জন্য এই কাজটি করলো, আরজিকর হসপিটালে তাণ্ডব চালালো, ভাঙচুর চালালো? আমরা প্রকৃত সত্য জানতে চাই। এই তাণ্ডব, এই ভাঙচুর যারা চালিয়েছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং কে কারা এদেরকে পাঠিয়েছে সেটাও দেখতে হবে। আজকে আরজি করে যে মহিলা চিকিৎসক, তাকে যেভাবে হত্যা করা হয়েছে, তার পরিবার সুবিচার চাইছে। আজকে বুদ্ধিজীবীরা পথে নেমেছেন সেই মহিলা ডাক্তার যেন সুবিচার পায়, তার পরিবার যেন সুবিচার পায়। আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলারা রাস্তায় নেমে এসেছেন প্রতিবাদে, সুবিচার চেয়ে। এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়। রাজনৈতিক দলের হয়তো অনেক কর্মী, নেতা, সাধারণ মানুষ আছে, কিন্তু কোনো রাজনৈতিক ব্যানারে নয় এই আন্দোলন। একজন মহিলা ডাক্তার পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, সে তার পরিবার যেন সুবিচার পায়, তার দোষীরা যেন শাস্তি পায়, এই জন্যই আন্দোলন। আজকে মা বোনেরা তারা ঘরে থেকে চুপ করে বসে না থেকে তারা মনে করছে যে তাদের মেয়েরা হয়তো নিরাপদ নয় এই ঘটনায় যদি দোষীদের শাস্তি না হয়। তারা আজকে তাদের মেয়েদের নিরাপত্তার স্বার্থে, তাদের নিরাপত্তার স্বার্থে আজকে স্বাধীনতা দিবসের একেবারে প্রাককালে 14ই আগস্ট, 15ই আগস্ট আমাদের স্বাধীনতা, 14ই আগস্ট মধ্যরাত 12টার কাছাকাছি তারা রাস্তায় নামছেন, অর্থাৎ ঠিক স্বাধীনতা দিবস যে প্রাককালে। তারা কেন? তারা চাইছেন যে মহিলারা যেন স্বাধীনভাবে কর্মক্ষেত্রে যেতে পারে, তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে। এই আন্দোলন তো হবেই। একজন চিকিৎসক হসপিটালে থেকে এইভাবে নৃশংসভাবে তাকে মরতে হলো, তার পরিবার সুবিচার চাইবে না?
আজকে নাগরিক সমাজ সুবিচার চাইবে না? অন্যান্য মহিলারা সুবিচার চাইবে না? যাদের মেয়েরা নার্স, যাদের মেয়েরা ডাক্তার, নাইট ডিউটি করতে হয়, তাদের ভয় ভয় করবে না এই দোষীরা যদি আজকে শাস্তি না পায়? আর সেই সময় কিছু দুষ্কৃতী তাণ্ডব চালাচ্ছে, ভাঙচুর করছে পুলিশের সামনে। আমার প্রশ্ন, পুলিশ কেন তাদের গ্রেপ্তার করতে পারল না অন্তত কয়েকজনকে, যাতে আমরা জানতে পারতাম এই দুষ্কৃতীরা কারা, কারা এই ভাঙচুর করলো, কে বা কারা এর পিছনে রয়েছে, কারা এদেরকে পরামর্শ দিয়েছে এই কাজ করার জন্য। আবার বলছি, যদি এর দায়ভার আন্দোলনকারীদের উপরে চাপানো হয়, সেটা কিন্তু আমরা প্রমাণ ছাড়া বিশ্বাস করব না, মানব না। কারণ তাদেরকে গ্রেপ্তার করলে তবেই আমরা বুঝতাম যে এরা কারা। আজকে শুধুমাত্র আন্দোলনকারীদের উপর দায় চাপিয়ে দিয়ে তাদের আন্দোলনকে কালিমালিপ্ত করা হলে সেটা কিন্তু আমরা বিশ্বাস করব না। যারা করেছে তাদের পরিকল্পনা আছে এই আন্দোলনকে কালিমালিপ্ত করার, আন্দোলনকে দুর্বল করে দেওয়া। কারণ সারা রাজ্যব্যাপী যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়ছে, কোথাও না কোথাও কেউ না কেউ ভয় পাচ্ছে, আর সেই ভয়েই এই কাণ্ড করছে। তাই আমি দাবি করব, আশা করব, আর জি করে যে মহিলা চিকিৎসক খুন হয়েছে তার দোষীরা যেন গ্রেপ্তার হয়, উপযুক্ত শাস্তি পায়, তেমনই আর জি করে যারা তাণ্ডব চালিয়েছে তারা কারা সঠিকভাবে চিহ্নিত করে সামনে আনতে হবে, যেন আমরা জানতে পারি যে প্রকৃতই এরাই তাণ্ডব চালিয়েছে, যেন প্রমাণ ছাড়া আন্দোলনকারীদের ঘাড়ে এই দায় চাপানো না হয়, তাদের আন্দোলনে যেন কালিমালিপ্ত করা না হয়, আন্দোলনে যেন কালি ছেটানো না হয়, এই দাবি আমরা রাখছি। আর বন্ধুরা, আপনারা যারা দেখছেন, আপনারা আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিন। প্রত্যেক আমাদের দাবি আমরা রাখছি। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।